মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
मां माटी की बात करने वाली पार्टी की सरकार में बेटियों के साथ जो अन्याय हो रहा है वो पीड़ा भी देता है।
পশ্চিমবঙ্গের রাজনীতি আবারও আগুনে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিদির দাপট, অন্যদিকে বিজেপির উত্থান, শুভেন্দু মোদির মেগা পরিকল্পনা। দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে শুরু হচ্ছে বাংলার ইতিহাসে সবথেকে বড় রাজনৈতিক যুদ্ধ। কিন্তু এবার প্রশ্ন একটাই, দিদি টিকবেন নাকি এবারও গেরুয়া ঢেউ ভাসিয়ে দেবে সব? আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলার মাটিতে চলছে কী রকম খেলা, কে হারছে জমি, কে বাড়াচ্ছে প্রভাব, আর শেষমেশ ভোট বাক্সে কার ভবিষ্যতে লেখা থাকবে তা জানবেন এই শেষ পর্যন্ত ভিডিওতে, একটুকু মিস করবেন না। বাংলা কখনোই সাইলেন্ট সেট ছিল না। এখনকার রাজনীতি মানে শুধু ভোট নয়, একটা আবেগ, একটা রক্ত, একটা অস্বস্তির প্রশ্ন। যে বাংলা একদিন লাল পতাকা উড়ছে চৌত্রিশ বছর, সেই বাংলায় দেখছে দিদির দাপটের যুগ। আর এখন বদলের পর বদল নামছে বিজেপির মুখে। এখন রাজনীতি শুধু পার্টির লড়াই নয়, এটা নারী বামন পুরুষের নেতৃত্বের লড়াই, বাংলার পরিচয় বামন বাহিরের প্রভাবের লড়াই। তৃণমূল কংগ্রেস আজও বাংলার রাজনীতির সবথেকে বড় শক্তি। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নাম নয়, একটা ভরসা এবং একটা ব্র্যান্ড। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দিদি গড়েছেন এমন এক জনসংযোগের রাজনীতি, যেখানে প্রতিটি বাড়ি, প্রতিটি বুথে তার পরিচিতি মুখ। লক্ষ্মীর ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক বা দুয়ারে সরকার, এই স্কিমগুলো শুধু রাজনৈতিক প্রকল্প নয়, এগুলি এক ধরনের সামাজিক নিরাপত্তা। আর এখানেই বিজেপির চ্যালেঞ্জ। তারা যতই কেন্দ্রীয় শক্তি দেখাক, বাংলার মাটিতে দিদির ব্র্যান্ড কানেকশান ভাঙা সহজ নয়। দিদি মানেই নিজে একজন, এই অনুভূতি বাংলার ভোটের সবথেকে বড় ইমোশনাল ফ্যাক্টর। কিন্তু গল্পে অপর দিকটাও আছে। দু হাজার উনিশে লোকসভা নির্বাচন ছিল বিজেপির বাংলার ব্রেক থ্রু। তখন তৃণমূল হারিয়েছিল প্রায় আঠেরোটি লোকসভা আসন, আর সেই জায়গায় বিজেপি তৈরি করেছিল সাংঘাতিক ক্যাডার বেস, বিশেষ করে উত্তরবঙ্গ, জঙ্গলমহল ও হুগলি বর্ধমান অঞ্চলে। দু হাজার একুশে তারা জানায় যে একচল্লিশ শতাংশ ভোটের শেয়ার তিনি তারা প্রমাণ আজ করেছেন। বিজেপি এখন বাংলার শুধু অতিথি নয়, একটা বিকল্প। Suvendu Adhikari saying Didi set not number base, Modi at the Bengal royals in the Bengal church. তাদের প্রচার শুধু ধর্ম বা হিন্দুত্বের নয়, বরং দুর্নীতি বিরোধী ন্যারেটিভ। এসএসসি কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারি, নারদা সারদা সব কিছুতেই তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করছে। বিজেপি এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে তারা প্রতিটি ক্যান্ডেলকে মমতা বিরোধী প্রচার অস্ত্র হিসাবে ব্যবহার করছে।
বাংলার রাজনীতির সবথেকে অব্যাহতমূলক কিন্তু সবথেকে প্রভাবশালী ফ্যাক্টর হচ্ছে নারী ভোট। দু হাজার একুশের মোট ভোটারের মধ্যে ঊনপঞ্চাশ শতাংশ ছিল নারী এবং তার পঁয়ষট্টি শতাংশ ভোট গিয়েছে তৃণমূলের পক্ষে। এটা শুধু স্কিমের প্রভাব নয়, এটা নারী নেত্রীর প্রতি বিশ্বাসের প্রতিফলন। কিন্তু দু হাজার চব্বিশ সালে নির্বাচনের পর দেখা যাচ্ছে বিজেপি ধীরে ধীরে নারী ভোটের মনে ঢুকেছে। তারা কথা বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, তাদের গ্রাউন্ডে মহিলা মোর্চা গড়ছে। তাদের প্রশ্ন একটাই, দু হাজার ছাব্বিশে নারী ভোটাররা কি শেষমেশ দিদিকে বাঁচাবেন, নাকি পাল্টে দেবে একদম খেলা? তৃণমূলের ভেতরে এখন এক নীরব অস্বস্তি চলছে। একদিকে পুরানো নেতারা দিদির প্রতি ক্ষুব্ধ, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্থান দলকে দিচ্ছে এক নতুন দিকে। দলের অভ্যন্তরীণ বার্তা স্পষ্ট, দিদির ব্যান্ড ঠিক আছে, কিন্তু সংগঠনের জোর কমছে। অন্যদিকে বিজেপির মধ্যেও টানাপোড়েন কম নয়। শুভেন্দু বামন রাজ্যের নেতৃত্ব দণ্ডু, আর কেন্দ্র কৌশল নিয়ে অস্বচ্ছতা। এই জায়গায় তৈরি হয়েছে এক নতুন সুযোগ, বাম কংগ্রেসের জোটে পুনরুত্থান। হ্যাঁ, তারা এখন ছোট, কিন্তু আরবান বাংলা তারা আবারও থার্ড ওপিনিয়ন হিসেবে উঠে আসতে পারে। আমরা ঘুরে দেখেছি নদিয়া, মেদিনীপুর, উত্তরবঙ্গ, সবার মুখে একটাই কথা, কাজ পেলে দিদি নইলে মুদি। দিদি অনেক করছে, কিন্তু এখন দুর্নীতি কমাতে হবে। বিজেপি ভালো, কিন্তু কেন্দ্র সব কেটে দেয়। আমাদের চাই শান্তি, উন্নয়ন আর চাকরি। এই কথাগুলোই আসল পালস অফ বেঙ্গল। এখানেই ভোট শুধু আবেগ নয়, রেশন, রাস্তা, রোজগার এইসব হিসেবে হয়। রাজনীতি এই তিনটি স্তর এখন সব কিছু নির্ধারিত করছে। মমতার মনে নিজের মেয়ে, নিজের ঘরের মানুষ। বিজেপি মানে পরিবর্তনের প্রতিশ্রুতি, বাংলাকে রেস্ট অফ ইন্ডিয়ার সাথে যুক্ত করার প্রতীক। যুবকদের বেকারত্ব, দুর্নীতি, শিল্পের অভাব, এইগুলো দুই পক্ষেই দুর্বলতা। কিন্তু জনগণের সবথেকে বড় প্রশ্ন এখন প্রশ্ন, যদি আজ নির্বাচন হয় কি হবে? আমাদের পোল ট্র্যাকার ডেটা অনুযায়ী তৃণমূলের শেয়ার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, বিজেপি আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ, কংগ্রেস বাম দশ থেকে বারো শতাংশ। মানে লড়াই নেক টু নেক। কিন্তু আসল টুইস্ট, উত্তরবঙ্গ বিজেপি এগিয়েছে, দক্ষিণবঙ্গে তৃণমূল এখনও শক্ত। তবে যদি নারী ভোটার ও সরকারি স্কিমে আবারও দিদির পক্ষে যায়, তাহলে তৃতীয়বারের মতন মমতার ইতিহাস তৈরি করবেন। অন্যথায় বাংলার মাটিতে নামবে এক নতুন অধ্যায়। বাংলার রাজনীতি শুধু দলের লড়াই নয়, এটা মানুষের গল্প। এটা সেই রাজ্যের গল্প যেখানে পরিবর্তন মানেই নতুন ইতিহাস লেখা। তুমি কি ভাবছো দু হাজার ছাব্বিশে আবার যদি দিদি ফেরেন, নাকি আবার বদল আসবে?
কমেন্টে জানাও তোমার মতামত। আবার যদি মনে হয় এই বিশ্লেষণ সবাই জানা উচিত, ভিডিওটা শেয়ার করুন। এটাই ছিল বাংলার ভোটযুদ্ধের রিয়েল চিত্র। আমরা আবার ফিরব নতুন কোনো ডেটা, নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ভয়েস অফ বাংলাকে, কারণ আমরা এখানে আমরা বলে থাকি অন্যায়ের প্রতিবাদ করে থাকি। আশা করব এই ভিডিওটা ভালো হবে, ভালো লাগবে। আমার ভিডিওটা ছোট করে বানানোর চেষ্টা করলাম, বড় বড় করার চেষ্টা করলাম না, কারণ বড় করলে তোমরা দেখতে চাও না, শর্টের মধ্যে জানতে চাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয়।
তৃণমূল।